আসছি আমরা আর্মেনিয়াতে ঘোরার জন্য। তো আপনারা যারা আর্মেনিয়াতে আসবেন, আর্মেনিয়ার এই প্রকৃতি দেখার জন্য, আর্মেনিয়া লেক টাউন এটা, এখানে অনেক পুরাতন যে চার্চ, স্থানীয়দের মতে প্রায় 2000 বছরের পুরাতন এই চার্চ। তো এটা আসতে গেলে আপনাকে অনেকটুকু সিঁড়ি পেরিয়ে উপরে আসতে হবে, রীতিমতো আপনাকে মাউন্টেন ক্লাইম্ব করা লাগে। আর ঠান্ডা প্রচুর। এখানে বলা হচ্ছে যে এক পাশে ইউরোপ, অন্য পাশে এশিয়ার যে এই সমুদ্র। তো জায়গাটা অতুলনীয় সুন্দর, দেখার মতো। আমি যারা আর্মেনিয়া আসেন, যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন, আমি তাদেরকে একটা কথাই বলি, আপনারা যখনই আসবেন চেষ্টা করবেন আর্মেনিয়াতে আসলে, বিশেষ করে আর্মেনিয়ার যে বেশ কয়েকটা ট্যুরিস্ট প্লেস আছে, তার মধ্যে অন্যতম একটা হলো এই লেক টাউন সেভান বলা হয় এটাকে। সেভান লেক টাউনটা হলো সবচেয়ে অন্যতম। আর তারপরে আরেকটা আমরা কেয়াক নামের যেখানে রোপওয়ে আছে, যেখানে কেবল কার, ওয়ার্ল্ডের মোস্ট বিগেস্ট কেবল কার বলা হয় ওই জায়গাটা। এই কয়টা জায়গা যদি আপনি দেখেন আপনার ভালো লাগবে। এটা ভালো লাগার মতো স্থান। পুরাতন যারা ভ্রমণ পিপাসু মানুষের জন্য এটা অন্যতম একটা স্থান হতে পারে। তো thank you. আমার সাথে আছে ক্যামেরাম্যান আছে সুজিত ভাই, সেও ভ্রমণ পিপাসু মানুষ পাইছি, উনি অনেক ট্রাভেল করছে, তো আমার সাথে এটাই উনার প্রথম যাত্রা। তো thank you so much Sujit ভাই। এই আমরা আসলে সত্যি একটা অনেক ভালো একটা সময় আমরা উপভোগ করলাম।
ধন্যবাদ।
Thank you.